মাইমাল সমাজের স্বার্থকে সামনে রেখে নেতৃত্বের নামে বিভ্রান্তি রুখে দিল বরাক উপত্যকার মাইমাল সমাজ। মাইমাল সমাজের নাম ব্যবহার করে নেতৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা ব্যর্থ বহুজনের। মধ্যস্থতা বা স্বার্থ সিদ্ধির অভিযোগে কড়া অবস্থানের বার্তা মাইমাল সমাজের তিন অভিভাবক সংস্থার। সরকার থেকে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছে দাবি পেশ করেছে তিনটি সংগঠন। মাইমাল সমাজের তিনটি অভিভাবক সংস্থার যৌথ সংবাদ বৈঠকে বিলুপ্ত ঘোষণা বরাকভ্যালি মাইমাল কো-অর্ডিনেশন কমিটি। সমাজের প্রভাবশালী প্রতিনিধির ভূমিকা থেকে সরে গেলেন মাওলানা ফখরুল ইসলাম। সম্পূর্ণভাবে অবদান ঘোষণা করা হলো মাইমাল কোঅর্ডিনেশন কমিটির কার্যক্রম। মাইমাল সমাজের ঐক্যে ভাঙন নয়, তবে সমাজের নাম ব্যবহার করে নেতৃত্বমূলক তৎপরতায় নিয়ন্ত্রণ আনতে উদ্যোগী হয়েছে সমাজের শীর্ষস্থানীয় তিনটি সংগঠন। যারা একসময় নেতৃত্বে ছিলেন তাদের উদ্যোগে অবসান ঘটানো হলো মাওলানা ফখরুল ইসলাম ও শাহারুল ইসলামের নেতৃত্বাধীন বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির। বিগত লোকসভা নির্বাচনের আগে নিলামবাজারে অনুষ্ঠিত বৃহৎ জনসমাবেশে উত্থাপিত দাবিগুলি বাস্তবায়িত না হয় মাইমাল সমাজের একাংশের অসন্তোষের মুখে পড়ে কোঅর্ডিনেশন কমিটি। আসাম বিধানসভায় মাইমাল সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিতে বিজেপির প্রার্থী মনোনয়নের বিষয়টি নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছে আবেদন জানিয়েছে মাইমাল সমাজের তিনটি সংস্থা। কোঅর্ডিনেশন কমিটির নাম ব্যবহার করে কেউ অনুমোদিতভাবে নেতৃত্বমূলক কর্মকাণ্ডে জড়িত থাকলে আইনানুগ পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে মাইমাল সমাজের তিন অভিভাবক সংস্থা। আসামে মাইমাল সমাজকে খিলঞ্জিয়া ঘোষণা সহ পাঁচটি গুরুত্বপূর্ণ দাবিকে ঘিরে বিগত লোকসভা ভোটের আগেই বরাক উপত্যকার মাইমাল সমাজের লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। বরাক উপত্যকার মাইমাল সমাজের তিনটি সংস্থা যথাক্রমে Assam Muslim Fisherman Federation, Maimal Welfare Society of Assam এবং মাইমাল অ্যাসোসিয়েশন মিলে বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটি গঠন করা হয়েছিল। মাওলানা ফখরুল ইসলামকে সভাপতি এবং শাহারুল ইসলামকে সম্পাদক মনোনীত করে গঠিত কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজারে করা হয়েছিল মহাসম্মেলন। আর সেই সমাবেশে রাজ্য সরকারের উদ্দেশ্যে দাবি উঠেছিল মাইমাল সমাজকে খিলঞ্জিয়া ঘোষণা, তফসিলি জাতির সুযোগ সুবিধা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ন্যূনতম দুই শতাংশ রিজার্ভেশন, জনগণনার মাধ্যমে মাইমাল সমাজকে অফিসিয়ালি রেজিস্ট্রেশন ইত্যাদি। কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় গড়ালেও একটিও দাবি আদায় সক্ষম হয়নি কোনো অর্ডিনেশন। উল্টো অভিযোগ উঠেছে যে সংস্থার নাম ভাঙিয়ে নিজেদের ব্যক্তিগত সুবিধা ভোগ এবং নেতাগিরির। শেষ পর্যন্ত ক্ষুব্ধ কোঅর্ডিনেশন কমিটির অভিভাবক সংস্থাগুলো একটি যৌথ সভায় মিলিত হয়ে ঐক্যমত্য হয়ে সংবাদ বৈঠক করে বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটি বাতিল করেছেন। সংবাদ বৈঠকে কথা বলেন আসাম মুসলিম ফিশারম্যান ফেডারেশনের সভাপতি নেজাম উদ্দিন, সাধারণ সম্পাদক আইনজীবী সেলিম আহমদ, মাইমাল ওয়েলফেয়ার সোসাইটির অফ আসামের সভাপতি নজমুল হাসান, মাইমাল অ্যাসোসিয়েশনের সভাপতি ওহিদুদ্দিন আহমদ এবং মাইমাল ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান সেলিম উদ্দিন প্রমুখ ব্যক্তিবর্গরা। আমাদের হাতে তাদের বক্তব্য রয়েছে, শুনবো পর্যায়ক্রমে তাদের মন্তব্য।
আমি বরাকর মাইমাল সমাজক খিলঞ্জীয়াৰ দাবী লৈ তেওঁৰ ওচৰত গৈছিলোঁ। দ্বিতীয়টো দাবী আছিল আমাৰ two percent reservation for higher education. তিনি নম্বৰ দাবীটো আছিল আমাৰ আমি অ' বি চি, বৰ্তমান অ' বি চিৰ পৰা এছ চি ফেচিলিটি পোৱাৰ কাৰণে যি কৰিবলগীয়া আছে। চাৰি নম্বৰ আছিল আমাক চেঞ্চাছ কৰি জনগণনা কৰি আমাক আমাৰ যি অ' বি চি চাৰ্টিফিকেটখিনি বেলেগে লৈ যায়, ডক্টৰ ইঞ্জিনিয়াৰক বহে, এইবিলাক আমি জনাইছিলোঁ মুখ্যমন্ত্ৰীক। তেখেত আমাক এক আশ্বাস দিছিল যে আমাক জনগণনা কৰি আমাক আমাৰ ৰেজিষ্ট্ৰেশ্যন কৰি দিব। পাঁচ নম্বৰ আছিল এটা দলীয় টিকেটৰ কাৰণে আমি বিচাৰিছিলোঁ। আজি আমি তিনিটা সংগঠন একেলগে লগ পাই গোট খাইছোঁ। বিগত দিন আমি নিলামবাজাৰ এটা মহাসন্মিলন, মাইমাল মহাসন্মিলন কৰিছিলোঁ, য'ত য'ত এক লাখ মানুহৰ ওপৰত ওচৰত এটেণ্ড হৈছিল। ইয়াৰ পিছত এটা কমিটি, কোঅৰ্ডিনেশ্যন কমিটি বনাইছিলোঁ আমি। ইয়াৰ মুখ্য কৰ্তা যোন চব আছিল, এতিয়া বিপ্লৱে আমাক পৰিচালনা কৰিছিল। গতিকে আমি আজিলৈকে কোনো আগবাঢ়িব নোৱাৰিছিলোঁ। আজি আমি তিনিটা সংগঠন মিলি আমি সিদ্ধান্ত লৈছোঁ, যি তিনিটা সংগঠনে কোঅৰ্ডিনেশ্যন বনাইছিলোঁ, আমি তিনিটা সংগঠন বেলেগ হৈ গৈছিলোঁ গৈছোঁ গতিকে এই সংগঠনৰ কোনো অস্তিত্ব নাই আজিৰ পৰা। আমি আপোনালোকৰ জৰিয়তে, প্ৰেছৰ জৰিয়তে জনাই দিছোঁ যে ইয়াৰ কোনো ভেলিডিটি নাই, কোনো চিল নাই, এইটো কোনো এৰিও নাই, ৰেজিষ্টাৰো নাই। গতিকে এইটো আজিৰ পৰা আমি ডিক্লেয়াৰ দিছোঁ, তিনিটা সংগঠনে, তাৰ লগত আমাৰ কোনো সম্বন্ধ নাই। কেইবা কাৰ কোনোবাই যদি এই শিল ব্যৱহাৰ কৰে, শিল মোহৰ মাৰি কিবা বিচাৰে, এইটোত আমাৰ আপত্তি থাকিব, আইনী ব্যৱস্থা আমি আগবঢ়াম।
আপনারা নিশ্চয় জানেন যে আমরা মাইমাল সমাজের একটা ন্যায্য দাবি দীর্ঘদিন থেকে যে এই সমাজকে খিলঞ্জিয়া ঘোষণা করার জন্য আসাম সরকার কর্তৃক। আপনারা জানেন যে এর আগে আসামে পাঁচটি মুসলিম জনগোষ্ঠীকে খিলঞ্জিয়া ঘোষণা করা হয়েছে, যেমন গড়িয়া, মরিয়া, দেশি, দলহা এবং সৈয়দ। এই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থাকাকালীন অবস্থায় আগের ইয়েতে উনি ঘোষণা করেছেন যে এই এই পাঁচটি জনগোষ্ঠী আসামের মধ্যে খিলঞ্জিয়া জনগোষ্ঠী মুসলিমদের মধ্যে। তখন থেকে আমরা দাবি জানিয়ে আসছি যে আসাম আমাদের বরাক উপত্যকায় মাইমাল সমাজ যেটা রয়েছে, আমরা এই মাইমাল সমাজ হচ্ছে প্রাচীন সম্প্রদায়, সেই হিসাবে আমাদেরকে খিলঞ্জিয়া ঘোষণা করার জন্য আমরা বারবার দাবি। সেই হিসাবে বিগত দুই হাজার চব্বিশ ইংরাজির এগারো ফেব্রুয়ারি আমরা নিলামবাজারে এক মহাসম্মেলন করেছিলাম। এই মহাসম্মেলনে আমরা দাবি স্থাপন করেছিলাম যে আমাদেরকে অতি সত্বর খিলঞ্জিয়া ঘোষণা করার জন্য। পরবর্তী থেকে পরবর্তীতে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা অনেকবার দেখা করেছি, তিনিও আশ্বাস দিয়েছেন যে আপনাদেরকে অতি সত্বর করা হবে। সেই দাবি নিয়ে আমরা আজকের সভায় আমরা বসেছি এবং আজকের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অতি সত্বর এই তিনটি সংগঠন থেকে সংগঠনের থেকে প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। মাননীয় মন্ত্রী আমাদের করিমগঞ্জে বা বরাক উপত্যকার মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পালের সহযোগিতায় সহযোগিতায় ওনাকে আমরা অনুরোধ করব যাতে অতি সত্বর আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা বৈঠক করার ব্যবস্থা করার জন্য। আজকের সভার মাধ্যমে সেটা রিজলভ করা হয়েছে।